বারো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে আয়নাঘর পরিদর্শনের মাধ্যমে হাসিনা আওয়ামী লীগ সরকারের বর্বরতা বিশ্ববাসীর সামনে চলে আসে। একই দিন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে শেখ হাসিনা, তার প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও তার দলের সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়। তবে সেই রিপোর্টের সুপারিশে স্পষ্ট করেই বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা তারা চায় না জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কমিশন সুপারিশ যাই করুক, গণহত্যায় জড়িত দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আবার সামনে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আব্দুল হান্নান মাসুদ বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। নির্বাচনের আগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হলে গভীর সংকট দেখছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। খুনের দায় দ্রুত গতিতে তাদের নিবন্ধন বাতিলের আহ্বান জানান তিনি। Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নন। সিপিবি চায় ব্যক্তির অপরাধের বিচার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির বিষয়ে বিএনপি শুরু থেকেই বলে আসছে, এই সিদ্ধান্ত নেবে জনগণ, সরকার নয়। তবে দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে আমি মনে করি না। সরকারের উপদেষ্টাদের দিক থেকে এ বিষয়ে সম্প্রতি কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে গত সাত ফেব্রুয়ারি এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমশ ঐক্যমত তৈরি হয়েছে। তাই বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। তবে গত বছরের আঠাশ আগস্ট আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের বলেছিলেন, আওয়ামী লীগ ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে। তিনি ব্যক্তিগতভাবে মনে করেন, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। সন্ত্রাসবিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী গত বছরের পয়লা আগস্ট জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। সর্বশেষ ওই আইনেই গত বছরের তেইশ অক্টোবর আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন Bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। I B T V U S A, New York.